দুই দিনের বৈরাগী পাতলা পায়খানারে কয় ফুড পয়জনিং, নুডলসরে কয় চাউমিন, ঝোল রে কয় গ্রেভি, খাওয়ানোর পরে মিষ্টি রে কয় ডেজার্ট, গরুর গোশতরে কয় বিফ কারি, জামাইরে কয় হাবি, জিলাপিরে কয় জলেবি, আফগানের কাবাব খাইয়া কয় আফগান কাবাব, ভাতের বোলে কয় রাইস বোল, রসগোল্লার কয় রসগোল্লা, গরম ভাতে কয় স্টিম রাইস স্টিম রাইস, ফাতিলের বিরিয়ানি কয় হান্ডি বিরিয়ানি, বউ ভাতরে কয় রিসেপশন, লেবুর শরবত কয় লিম্বু পানি, বিস্কুট রে কয় কুকিজ, কোক রে কয় সফট ড্রিঙ্ক, মুরগার রানরে কয় লেগ পিস, প্রেগনেন্টকে বলে কনসিভ, খাঁটিরে বলে অথেন্টিক, সালাদ রে বলে সালাদ, গ্যাস্ট্রিকরে বলে অ্যাসিডিটি, গোসল রে কয় শাওয়ার, দুলাভাইরে কয় জিজু, ঠাডা ফরা বৈশাখ মাসে কয় সামার। আর কিছু বলতে পারতেছি না, বুঝছেন? পারলে ভিডিওটা শেয়ার করেন, আর কি কি বলার বাকি আছে এগুলা বইলেন। বাই।